আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবারও চলে আসলাম ভিডিও করার জন্য পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে। আজ একুশে নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার চলে আসলাম পাবনার বৃহত্তম সেই হাট ধুলাউড়ি হাটে। আজকে কিন্তু জানিয়ে দেবো রসুনের আপডেট নিউজটা। আসসালামু আলাইকুম ভাই, কত করে ভাই বলতেছে?
ওয়ালাইকুম আসসালাম। ও ভাই আসি না ভাই, ঠিক দামই বলে নাই, দামই বলে নাই।
দামই বলে নাই, দর্শক দামই বলে নাই। আসসালামু আলাইকুম। কত করে বলতেছে কাকা?
এক হাজার করে করছে কাকা।
এক হাজার। দর্শক দেখেন রসুনের বাজার কি পরিমাণ নিচে নেমে আসছে, এক হাজার টাকা বলতেছে বাজার। কাকা কত করে বলছে?
বলা বলা নাই, রসুন চলতে কি এই কথা কথা।
রসুন খাবে কিনা? আচ্ছা খারাপ। তো দর্শক সরাসরি কিন্তু আজকে জানিয়ে দেবো রসুনের আপডেট নিউজটা ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কত করে বলতেছে কাকা?
চোদ্দশো।
রসুনের কি পরিস্থিতি দর্শক দেখেন, আর রসুন এত সুন্দর রসুন চোদ্দশো,
সার কিনা লাগে, ডিএপি সার কিনা লাগে আঠারোশো টাকা দিয়ে, আর রসুনের বাজার একটা কৃষকের কামলা লিতে লাগে আটশো টাকা, তিন লক্ষ খাওয়ায়া, আর এইরকম বাজার।
আর রসুনের বাজার কি? দর্শক দেখেন কৃষকের ধস নেমে আসছে, প্রতিমন রসুন কিন্তু প্রচুর পরিমাণ ক্ষতির মুখে পড়তে হচ্ছে রসুনের যে বাজার। এত সুন্দর সুন্দর রসুন, অথচ রসুনের বাজার কিন্তু আহ নিচে নেমে আসতেছে। আসসালামু আলাইকুম কাকা, কত করে বলছে কাকা?
এ সতেরোশো করলেও ওই ছাব্বিশশো।
বড়টা বেচন, এটা বেচন, এটাও তো বেচন না কাকা? দেখেন কত সুন্দর রসুন সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। আপনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাট থেকে কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। আসসালামু আলাইকুম কাকা, কত করে বলছে রসুন?
পঁচিশশো।
পঁচিশশো। দর্শক দেখেন পঁচিশশো, এত সুন্দর রসুন পঁচিশশো বাজার। সরাসরি কিন্তু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা। আপনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে কিন্তু রসুনের আপডেট নিউজটা জানা দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কত করে বলছে ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আঠারোশো, একগুলো করছে বাইশশো।
এটা আঠারোশো আর এটা বাইশশো। বাজার যত রসুনের বাজার যাতে।
দাম কম খালি বাইশশো দাম তো সকলে।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ভালো নাই।
কি আসলে ফসলের দাম না থাকলে কৃষকের কিন্তু আসলে
কৃষকের মাথায় হাত।
কত করে বলতেছে?
একুশশো দুই হাজার এরকম।
একুশশো।
আসলে দর্শক দেখেন, আহ, রসুনের কিন্তু ধস নেমে আসছে। আহ, পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাট থেকে কিন্তু সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা। আহ, প্রতিমন রসুন কিন্তু অনেক লসের মুখে পড়তে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
রসুন কত করে বলতেছে?
ধরুন বাইশশো তেইশশো গুড়ি কোয়া হলো বিশ টাকা পঁচিশ টাকা কেজি।
বিশ টাকা পঁচিশ টাকা কেজি গুঁড়ো গোয়া। আহ, কাকা কেমন আছেন? ভালোই আছে। কত করে বলতেছে কাকা?
ওই চোদ্দশো পনেরোশো। আমার রসুন ছোট তো, আর এইগুলো পঁচিশ ছাব্বিশ।
আহ, এইরকম এইরকম। আহ, কাকা কি অবস্থা, কেমন আছেন?
অবস্থা দাঁড়া থাকতে থাকতে তো পাওয়া লাগে যাচ্ছে।
দাম করছে না পর্যন্ত?
ও বলে চোদ্দ পনেরো।
দাম কত বলছে আজ? চোদ্দ পনেরোশো। আসলে দর্শক দেখেন রসুনের কি পরিস্থিতি। কৃষক বাঁচলে দেশ বাঁচবে, এটাই বাস্তবতা। কৃষক যদি ন্যায্য মূল্য না পায় তাহলে কিন্তু কৃষকের লসের মুখে পড়তে হয়। আপনার বৃহত্তম সেই হাটে আজকে কিন্তু রসুনের আপডেট নিউজটা জানা দিলাম।